কতদিন নাস্তা করার পরে ফ্রি অফারটা পাবে? So you just think about it 5 minutes. এ পর্যায়ে এই প্রবলেমটি আমরা সলভ করব, বন্ধুদের বেঞ্চে বসার প্রবলেমটি সলভ করব। বন্ধুরা যে বেঞ্চে বসবে, আমি একটু বেঞ্চগুলোকে অন্যভাবে সিরিয়াল করি। এই জায়গাটা হচ্ছে বেঞ্চ নাম্বার 1, এটা 1 নাম্বার বেঞ্চ। এটা হচ্ছে বেঞ্চ নাম্বার 2, 2 নাম্বার বেঞ্চ। এটা হচ্ছে bench number 3, bench number 4, 5, 6, 7, 8, 9 এবং 10। এই হচ্ছে 10টা বেঞ্চের অবস্থান। আর আমার ফ্রেন্ডগুলো একটু দেখে নিই, ফ্রেন্ড কে কে আছে? F1, F2, F3 up to F10। এই হচ্ছে আমার 10 ফ্রেন্ড। আমরা বিষয়টা দুইভাবে চিন্তা করতে পারি। একটা হচ্ছে F1 যে ফ্রেন্ড, এই ফ্রেন্ড কতগুলো জায়গায় গিয়ে বসতে পারে। অন্যভাবে চিন্তা করি এই জায়গাটায় কে কে বসতে পারে, দুইভাবে চিন্তা করতে পারি।
আচ্ছা,
আমরা ফার্স্টে চিন্তা করলাম, এইভাবে চিন্তা করলাম যে এই জায়গায় কে কে বসতে পারে। আনসার খুব সিম্পল, এই জায়গায় F1 আসতে পারে, F2 আসতে পারে, F3 আসতে পারে, F4 আসতে পারে অথবা F10 আসতে পারে।
এরপর আসতে পারে।
তাহলে এই জায়গাটা, এই প্রথম বেঞ্চটা ফিল আপ করার মতো 10টা অপশন আছে। মানে ফিল আপ করা বলতে এই জায়গায় বসানো, এখানে ফ্রেন্ড বসার 10টা স্কোপ আছে। ওকে, তাহলে যে কোনো একটা ফ্রেন্ড গিয়ে এই জায়গাটা যখন দখল করে, যে কোনো একটা ফ্রেন্ড যদি এই জায়গাটা দখল করে, সেকেন্ড জায়গাটা, সেকেন্ড বেঞ্চ ফিল আপ হওয়ার 9টা অপশন। কেন 9টা অপশন?
বাকি 9 জন আছে।
কেন 9টা অপশন?
একজন তো বসে গেছে।
হ্যাঁ।
কারণ একজন তো অলরেডি ওই জায়গাটাতে বসে গেছে। তো সেকেন্ড বেঞ্চটা ফিল আপ করার অপশন কয়টা?
নয়টা।
9টা। আমার কাছে যদি আর কোনো বেঞ্চ না থাকতো, মাত্র দুইটা বেঞ্চ থাকতো, ওই ফ্রেন্ডদের 10 জন ফ্রেন্ড থেকে জাস্ট দুইজন ফ্রেন্ডকে বসাইতাম, তাহলে দুইজন ফ্রেন্ডের বসার অপশন ছিল কিন্তু 10 গুণন 9। এটা কি চিন্তা করতে পারো কেন?
বললাম না।
দুইটা ফ্রেন্ড যদি বসাইতাম, আমার বেঞ্চ বাকিগুলো খালি থাকতো, আমি দুইটা ফ্রেন্ড যদি বসাইতাম তাহলে আমার 10 গুণন 9 90টা অপশন। একটু চিন্তা করে দেখতে পারো কেন 90টা অপশন? Because এইখানে মনে করো F1 বসে গেল, এই বেঞ্চে F1 বসে গেল, তো ওইখানে কি আসতে পারে? এই জায়গাটা কি আসতে পারে?
বাকি আরো 9 জন আছে।
F2 থেকে F10 পর্যন্ত 9 জনের যে কেউ।
তাহলে এখানে যদি F1 বসে আমি 9টা পাই, এখানে যদি F1 বসে আমি 9 রকমের অ্যারেঞ্জমেন্ট পাই।
আমি হ্যাঁ। হুম।
সিমিলারলি এইখানে যদি F2 বসে তাহলে ওইখানে কে বসতে পারে? সেকেন্ড জায়গাটায় কে বসতে পারে? F2 বাদে বাকি সবাই, মানে F1 থেকে শুরু করে F10 পর্যন্ত যে কেউ।
প্রত্যেকটার জন্য 9।
তাহলে আবারও আমি 9টা অপশন পাই। তার মানে প্রথম ঘরের যে কোনো একটা যদি আমি ফিক্স করে ফেলি আমি 9 ধরনের অপশন পাই।
সেকেন্ড বেঞ্চটার জন্য।
একটার জন্য 9টা, তাহলে 10টার জন্য কয়টা? প্রথম ঘরে তো 10টা ফ্রেন্ডের যে কেউ বসতে পারে। তাহলে আমি যদি মাত্র দুইটা বেঞ্চ সাজাই, আমি দুইটা বেঞ্চে আমার ফ্রেন্ডদের বসতে দিই, তাহলে অপশন হচ্ছে আমার 90টা বসানোর অপশন। এবার আর কাজ করি না, আমি আসলে আমার 10টা বেঞ্চের মধ্যে ফ্রেন্ডদের বসাবো। প্রথম বক্স, I mean প্রথম ঘরে, প্রথম টেবিলে বা বেঞ্চে একজন ফ্রেন্ড বসলো, দ্বিতীয় বেঞ্চে আরেকজন বসলো, ফ্রেন্ড চলে গেল দুইজন, যে কোনো দুইজন এখানে নাই। আমি এখানে দুই জায়গায় ক্রস চিহ্ন দিলাম, কেউ যেন কনফিউজ না হয় F2 এবং F3 এখানে বসছে, আসলে যে কোনো দুইজন এখানে বসে গেছে। আমার হাতে এখন ফ্রেন্ড আছে 8 জন, তাহলে এই 3 নাম্বার যেই বেঞ্চ, এই বেঞ্চটাতে ফ্রেন্ডরা বসতে পারে 8 ভাবে, কারণ 8 জনের যে কেউ এখানে এসে বসবে। বুঝতে পারছো?
হুম।
সিমিলারলি এই চতুর্থ যে বেঞ্চ, ফোর্থ বেঞ্চ, এই বেঞ্চে ফ্রেন্ডরা বসতে পারে 7 ভাবে। কেন 7 ভাবে?
দুজন বসছে আর সাতজন আছে।
এভাবে আমরা কন্টিনিউ করতে থাকলে এই ফিফথ বেঞ্চের জন্য 5 ভাবে, তারপর 4 ভাবে, এরকম করে করতে থাকলে লাস্ট হচ্ছে,
লাস্ট একজন বসছে।
তার মানে হচ্ছে এই আমি যদি সব ফ্রেন্ডদেরকে বেঞ্চে বসাইতে চাই, তাদের বেঞ্চে বসানোর অপশন হচ্ছে, উপায় হচ্ছে এতটা, মানে কত রকম অ্যারেঞ্জমেন্ট হতে পারে তাদের বসার, 10 গুণন 9 গুণন 8 গুণন 7 গুণন 6 গুণন 5 গুণন 4 গুণন 3 গুণন 2 গুণন 1। এটা হচ্ছে তাদের বসার মোট উপায়। এবার একটা ইন্টারেস্টিং জিনিস, 10টা ফ্রেন্ড যদি ওই 10টা বেঞ্চে বসে, বিভিন্ন অ্যারেঞ্জমেন্টে বসে, বসার উপায় হচ্ছে মোট এতটা অ্যারেঞ্জমেন্টে বসতে পারে। এই গুণটা যদি কেউ করো, গুণ করলে রেজাল্ট যেটা আসবে সেটা খুবই কম, সেটা হচ্ছে 36,28,800, 36,28,800। অর্থাৎ ফ্রেন্ডদেরকে ভিন্ন ভিন্ন অর্ডারে বসার জন্য 36,28,800 বার ওই রেস্টুরেন্টে যেতে হবে। এতবার তারা ভিন্ন ভিন্ন অ্যারেঞ্জমেন্টে বসতে পারে, এতদিন তারা টাকা দিয়ে কিনে খাবে, কারণ এতদিন পর্যন্ত তারা ভিন্ন ভিন্ন অ্যারেঞ্জমেন্টে বসবে। এই 36,28,800 দিনকে আমরা বছরে কনভার্ট করি, 365 দিয়ে ভাগ করলাম, যদি বছরে কনভার্ট করি তাহলে দেখো সুন্দর একটা রেজাল্ট আসবে। আমার কাছে ক্যালকুলেশন করা আছে, রেজাল্ট আসবে 9941.91
8
বছর, 9941.91 বছর, near about, the sign of approximation, near about 9942 বছর। অর্থাৎ ওই ফ্রেন্ডরা যদি ওই দোকান থেকে ফ্রি অফারটা পাইতে চায়, I mean free নাস্তা করতে চায়, তাহলে ওই দোকানে তাদেরকে একটানা 9942 বছর নাস্তা করতে হবে।
প্রতিদিন
এত বছর নাস্তা করার পরে তারা ফ্রি অফারটা পাবে, কারণ দোকানদার বলতেছিল তোমরা ভিন্ন ভিন্ন অফারে বসবা, ভিন্ন ভিন্ন অ্যারেঞ্জমেন্টে বসবা, যখনই অ্যারেঞ্জমেন্টগুলো শেষ হয়ে যাবে তারপর তোমরা ফ্রি খাবা। সো ফ্রি খাওয়ার জন্য 9942 বছর নাস্তা করতে হবে একটানা।
অপেক্ষা করতে হবে।
Is this possible? কোনো মানুষ এতদিন বাঁচে? সো বি কেয়ারফুল, কেউ যদি অফার দেয় অফার লুফে নেওয়া যাবে না, কারণ যে বেটা অফার দিচ্ছে সেই ভদ্রলোক হয়তো ম্যাথমেটিশিয়ান হতে পারে। সো আমাদের এখানে যে রেস্টুরেন্টের মালিক ওই ভদ্রলোক ডেফিনেটলি একজন ম্যাথমেটিশিয়ান ছিল। 6। এবার আমাদের আরেকটা সিম্পল প্রবলেম সলভ করতে হবে। এই প্রবলেমটা সংখ্যা তৈরি সংক্রান্ত, এখানে আমাদেরকে সংখ্যা তৈরি করতে হবে। মজার বিষয় হচ্ছে এই প্রবলেমটা বোঝার জন্য একটা স্টুডেন্টের যদি একাডেমিক ব্যাকগ্রাউন্ড থাকা দরকার হয় তাহলে ক্লাস 5 or 6 এর একাডেমিক ব্যাকগ্রাউন্ড এনাফ। ইন্টারেস্টিং বিষয় হচ্ছে এই প্রবলেমটা আমাদের বুয়েট অ্যাডমিশন টেস্টে আসছে একবার। দেখি প্রবলেমটা কি। প্রবলেমটা হচ্ছে এখানে আমাদেরকে তিন অঙ্কের সংখ্যা তৈরি করতে হবে। তিন অঙ্কের সংখ্যা, যেমন এটা একটা তিন অঙ্কের সংখ্যা, 242 একটা তিন অঙ্কের সংখ্যা। কিন্তু প্রশ্নকর্তা বলছে যে না, যেন তেন তিন অঙ্কের সংখ্যা তৈরি করলে হবে না, তিন অঙ্কের এমন সংখ্যা তৈরি করতে হবে, তিন অঙ্কের এমন সংখ্যা তৈরি করতে হবে যেখানে প্রত্যেকটা ডিজিট বিজোড়, প্রত্যেকটা অঙ্ক বিজোড়। সো এইটা আমি তৈরি করতে পারবো না। আমি চাইলে 147 এইরকম বিজোড় সংখ্যাও তৈরি করতে পারবো না। কেন পারবো না?
প্রত্যেকটা ডিজিট বিজোড় হইতে হবে।
কারণ মাঝখানে একটা জোড় ডিজিট আছে। তাহলে আমরা কি টাইপের সংখ্যা তৈরি করতে চাই?
3 5 1 5 7
আমরা তিন অঙ্কের বিজোড় সংখ্যা তৈরি করতে চাই যেখানে প্রত্যেকটি ডিজিট বিজোড়। ওকে, আমরা বোঝার চেষ্টা করি। রিয়া, আমরা যদি সংখ্যাটাকে এরকম চিন্তা করি তাহলে এটা এককের ঘর, এটা হচ্ছে দশকের ঘর, এটা হচ্ছে শতকের ঘর। প্রশ্ন হচ্ছে শতকের ঘরে কোন কোন ডিজিট বসতে পারে?
1 3 5 7 7 9।
আনসার হচ্ছে 1 3 5 7 9, এই পাঁচটা যে কোনো একটা, 1 3 5 7 9, পাঁচটা যে কোনো একটা।
হ্যাঁ।
বলো দেখি এই ঘরে কি বসতে পারে?